এমন কিছু নিয়ে নি, একটা চার চাকা গাড়ি নিয়েছিলাম, দু লাখ টাকা পয়সা নিয়ে।
বিচার চাই, বিচার চাই, বিচার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন। যা ভাই চা নিয়ে আয়।
বিহাই, কার হাতে চা?
আপনাদের বৌমার হাতের।
আমাদের বৌমাকে নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এসো বৌমা, বসো বসো। বিহাই, সবকিছু তো দেখলাম, সবকিছু পছন্দ, আমাদের বৌমাকে পছন্দ, কিন্তু বিহানকে দেখতে পেলাম না। বিহান কই?
আপনার বিহান দুনিয়া ছেড়ে চলে গেছে।
বৌমা, তোমার চা করা হাতের এত মান, আমি খালি খেতে পেতাম একটা জর্দা পান।
শালার পান খাওয়া বাহানা।
বিহাই বুঝতে পেরেছো? বিহাই, পানটা তো হেভি টেস্ট, কার দোকানে?
হারামের জিনিস পেলে তো সবই মজা লাগে। বিহাই সবই তো হলো, এখন ডিমেনের ব্যাপারটা কিছু।
কি বললেন বিহাই?
এমন কিছু নয় বিহাই, ডিমেনের ব্যাপারটা বলছিলাম।
ছি বিহাই ছি, আপনি কি বললেন এগুলেন? ছি, আমি হাজি মানুষ গো, আমার গ্রামে কত সম্মান আছে জানেন গো? ছি ছি ছি, বিহাই এই কথা বলতে পারলেন, ছি ছি ছি।
দাদা মনে হয় কিছু নিবে না।
ওটাই তো মনে হয় রে।
বিহাই যা বলার আমার বড় শালা বলবে, আমার বড় বেটার বিয়াতে যা যা নিয়েছিলাম বলে দে।
দাদা বলে দিছি।
ঠিক আছে বলে দে।
এমন কিছু নিয়ে নি, একটা চার চাকা গাড়ি দিয়েছিলাম, দু লাখ টাকা পয়সা দিয়েছিলাম, দু ভরি সোনা দিয়েছিল, একটা ফ্রিজ, দুটো ফ্রিজ দিয়েছিল, একটা খাট দিয়েছিল, দুতলা বাড়ি দিয়েছিল, আর এমন কিছু দেয়নি, একটা বুলেট দিয়েছিল, পাঁচ বিঘা জমি দিয়েছিল, এমন কিছু দেয়নি।
বিহাই বুঝতে তো পারলেন।
ঠিক আছে বিহাই, তাহলে আমাদের মেয়েকে নিয়ে গেলাম।
ঠিক আছে নিয়ে যান।
কই লাঠি গুলা রে?
কিছু লিব না মারাছে, কিছু লিব না, দাঁড়া।
বিহাই লাঠি কেনে? বড় বিহাই কই?
তোমার কিছু লিবো না বলেছে, ওই লেগি তোমাদের বড় মেয়ে মারা গেলছে। এবার কে বলো চার চাকা নেবে না বারো চাকা নেবে? চব্বিশ চাকা টেলার দিদে।
হ্যাঁ, আমাকে বাঁধিও না, আমাকে বাঁধিও না, আমি কি বলেছি, আমাকে বাঁধিও না। আমাকে কেন বাঁধলেন গো? আমার কত গ্রামে মান সম্মান আছে, আমি হাজি গো, আমাকে মারিয়েন না গো, আমাকে ছেড়ে দেন।
তুই যে মালিক কিছু লিবা সব গান চাইলি।
আমি তো কিছু চাইনি গো, যা চাহার তো আমার শালা চেয়েছে, আমাকে ছাড়ো, আমি হাজি গো, আমি হাজি, ছাড়ো ছাড়ো।
ঠিকই তো হাজি কিছু চাহেনি, যাহা চাহার সালাই চেহাছিল।
আব্বা আব্বা কত মেরেছে? ডাক্তার চলেন তো অন্দর বাড়ি টপ করে।
আরে কি হয়েছে এইটা তো আগে বলো।
কিছু হয়নি, আমার আব্বাকে মেরেছে।
আচ্ছা ঠিক আছে চলো। তো কিছু ডরাবার কিছু নাই, সব ঠিক হয়ে যাবে, ওষুধ দিয়ে দিছি, সব ঠিক হয়ে যাবে। একটা ঘুমাবার পরে একটা খাবেন, সকালে উঠার আগে একটা খাবেন।
কি বললেন?
ও সরি সরি সরি, রাতে ঘুমাবার আগে একটা খাবেন আর সকালে ঘুম থেকে উঠে আবার খাবেন। আচ্ছা তোমার বাবা এই অবস্থা কি করে হলো?
একটা মেয়েকে দেখতে গেছিলাম, ওর বাবারা মেরেছে।
শুয়োরের বাচ্চা শয়তান হাজিকে ঠিক করেছে।
কি বললেন আপনি?
ও কিছু না, গ্রামের লোকের কাছে বিচার দিতে হবে তার জন্য বললাম। ঠিক আছে আমি আসছি।
আসেন।
বিচার চাই, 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 বিচার চাই।
আরে কি হয়েছে রে, তোর হাজি সাহেবকে বলে খুবই মেরেছি।
তোমাদের হাজির ব্যবহার খারাপ হলে মেরেছি।
কেন রে, আমাদের হাজি এমন কি করেছে?
তাহলে শুনো।
ঠিক আছে, তাহলে আজকে হাজির ব্যবস্থা লাগিয়ে দিচ্ছি। আজকের পর থেকে যেখানে হাজিকে দেখতে পাবি সেখানে সালাকে মারবি।
ওদের দেখ হাজি আসছে।
মনে হয় হাজি হাঁকতে বসবে।
সালা খালি হাঁকতে বসতে দে। ওই দেখ সালা হাজি হাঁকতে বসেছে, চল এবার। ওই সালা হাজি, তুই বলে তোর বেটার বিয়েতে কিছু নিবি না, আবার সব কিছু চাইছি। ধর শালাকে।
না চাহাতে যদি মানুষ এইরকম করে, চাইলে তো মনে হয় মেরেই ফেলে দিবে। ওই লেগে আপনাদেরকে বলছি, আমার মতন যদি হাজি হয়ে থাকেন এরকম ব্যবহার কেউর সাথে করবেন না, না তো হাঁটতে গেলে মানুষ শান্তি দিবে না, একদম মেরেই ফেলে দিবে। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিডিওটা কেউ সিরিয়াস ভাবে নেবেন না, এই ভিডিওটা শুধু বানানো হয়েছে আপনার এইরকম হাজি আছে তার জন্য। তো যারা যারা আমাদের মতন হাজি হয়ে আছেন তারা এই ভুলটা কোনোদিন করবেন না, না তো মানুষের মেয়ের খেতে মেয়ের খেতে সারা জীবনটাই বরবাদ করে দিবে।
আর আপনাদের একটা কথা বলি, আমাদের আইডিতে অনেক রিপোর্ট আছে, তা রিপোর্টটা মারা বন্ধ করুন।
আমাদের ভিডিওটা আপনাদেরকে যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Bye bye.
Bye bye.